বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই ঘটনা শোনার সাথে সাথেই ঢাকা থেকে একটি টিম পাঠিয়েছেন। এই ঘটনার সুষ্ঠু বিচার এবং তার সুচিকিৎসার সাহায্যে জাতীয়তাবাদী দল কতটুকু সহযোগিতা করতে পারে সেজন্য। এবং রাতে যখন এই ভিকটিমের মেয়ের সাথে মায়ের সাথে যখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় কথা বলছিলেন, সেই সময় তিনি আমাদের পটুয়াখালী এক আসনের সাবেক সংসদ সদস্য, সাবেক মন্ত্রী আলহাজ আলতাফ হোসেন চৌধুরী সাহেব ওনাকে চৌধুরী সাহেবকে বলেছেন এই পরিবারের পাশে থাকার জন্য, তাদের খোঁজখবর নেওয়ার জন্য। তারই ধারাবাহিকতা আলহাজ আলতাফ হোসেন চৌধুরী সাহেব সকালবেলা আমাকে এবং পান্নাবাইকে ফোন করে এবং সে কিছু টাকা পাঠিয়ে দেয় ঢাকা থেকে। আমরা সেই অনুদানটা এখানে মেয়ের মায়ের হাতে এইমাত্র তুলে দিলাম। আমাদের সাথে জেলা বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ সকল সংগঠনের নেতৃবৃন্দ আপনারা দেখতে পাচ্ছেন আছে। আমরা এই পরিবারের পাশে আজকে যেভাবে আছি, গতকালকে ছিলাম, ইনশাল্লাহ ভবিষ্যতেও আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আমরা তাদের পাশে থাকব। যে কোনো ধরনের সহযোগিতা আমরা তাদের পাশে থাকব। ধন্যবাদ আপনাদের।